যে আমি কিছুক্ষণ আগে জানিয়েছি যে নির্বাচন কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন যে নির্বাচন কমিশন ছিল 2 বছর 6 মাস অতিবাহিত করেছে, তাদের মেয়াদ 5 বছরের মধ্যে।
নির্বাচন কমিশনাররা জানিয়েছেন, আমরা তার সঙ্গে কথা বলেছি। তার নেতৃত্বে যখন আমরা কমিশনারদের পদত্যাগ তখন তারা একটা জিনিস যে বিষয়ে বলেছেন সম্পর্কে আমরা চান না, কালকে 12টায় সেই সংবাদ সম্মেলন আছে, সেখানে সেই বিস্তারিত তুলে ধরবেন।
তারা আজকে আসলে সিদ্ধান্ত নিয়েছেন যে তারা পদত্যাগ করবেন নিজ থেকে, এবং রাষ্ট্রপতি এর আগেই আমরা জেনেছি যে এই সপ্তাহের শুরুতেই রাষ্ট্রপতির সাথে আলোচনা করেছিলেন প্রধান নির্বাচন কমিশনার, এবং সেখানেই তাকে পদত্যাগ করার মতোই তিনি রাষ্ট্রপতিকে সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন।
একটু কথা বলে রাখতে চাই যে আজকে দুপুর 2টায় কিন্তু প্রধান নির্বাচন কমিশনের নেতৃত্বে পাঁচজন নির্বাচন কমিশনারদের একটি বৈঠকে বসেছেন। বৈঠকে তারা এই পদত্যাগের বিষয়ে যাবতীয় আলোচনা করেছেন। আরেকটু পেছনে যদি ফিরে যাই তাহলে যে খবর আমাদের কাছে আছে সেটি হলো গত মাসের 5 তারিখে শেখ হাসিনা সরকারের পতনের পর, শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর পরে কিন্তু নির্বাচন কমিশনাররা কিন্তু অনানুষ্ঠানিক একটি বৈঠকে বসেছিলেন।
তো যেহেতু তারা আজকে সিদ্ধান্ত নিয়েছে এবং আগামীকাল দুপুর 12টার মধ্যে সাংবাদিকদের সাথে তারা সংবাদ সম্মেলন করে আসলে তাদের কি কারণে কেন পদত্যাগ করছেন সেই বিষয়টি নিশ্চিত করবেন এবং সংবাদ মাধ্যমে এই বিষয়টি তুলে ধরতে চান।
কমিশন সূত্র যতটুকু আমাদের নিশ্চিত করেছে, সেই বৈঠকেও কিন্তু তারা তাৎক্ষণিকভাবে কিন্তু সেদিন তারা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু কোন কমিশনার তাদেরকে পদত্যাগে বাধা দিয়েছিলেন।
যার কারণে আজকে কিন্তু তারা এটুকু প্রকাশ করেনি যে কেন তারা নিজে থেকেই পদত্যাগ করছেন।
অর্থাৎ তিনি বলেছেন যে এই মুহূর্তে তারা পদত্যাগ করলে পরিস্থিতি বিপরীতে চলে যাবে, এজন্য তারা তখন সিদ্ধান্তকে স্থগিত করে তারা পদত্যাগ তখন করেননি এবং এতদিন ধরে কিন্তু তাদের পদত্যাগের এই আলোচনাটি সেটি হচ্ছিল।
আরেকটি বিষয় যে আপনারা দেখছেন যে ইতোমধ্যে সব ধরনের প্রতিষ্ঠানগুলোর প্রধানরা তারা অনেককে জোর করে পদত্যাগ করানো হচ্ছে, আবার কেউ কেউ নিজ থেকে সরে যাচ্ছেন। তবে তারা নিজ থেকেই সরে যাচ্ছেন বলে এখন পর্যন্ত জানা গেছে।
তবে আমরা সেক্ষেত্রে জেনেছি যে একজন নির্বাচন কমিশনার তিনি গত কয়েকদিন ধরে তিনি নির্বাচন কমিশনের দিকে আসছেন না, কিছুদিন আগে তিনি
আর যেহেতু শূন্যতার বিষয়টি বলছেন যে শূন্যতা, এর আগে আমরা জেনেছি যে এই মুহূর্তে যে অন্তর্বর্তী সরকার
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
নির্বাচন কমিশনার কর্মকর্তা কর্মচারীদের কাছে মোটামুটি বিদায় নিয়ে তিনি কিন্তু চলে গেছেন।
রয়েছে তারা আসলে ইতোমধ্যে কমিশনার নিয়োগের বিষয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে এবং তারা যদি পদত্যাগ করে থাকেন এবং এটি কিন্তু শূন্য রাখার কোনো সুযোগ নেই নির্বাচন কমিশনে, সেক্ষেত্রে দ্রুততার সাথেই হয়তো তারা যাচাই বাছাই করে এখানে যে একটি পূর্ণাঙ্গ কমিশন গঠন করে দিতে পারবেন।
যদিও অফিসে তিনি আমাদেরকে বলেছেন তিনি অসুস্থ, এই জন্য তিনি আসছেন না। আর এই কয়েকদিন ধরেই আমরা নির্বাচন কমিশনারদের কিন্তু যে অনুমতি সময় তুলনা করি তাহলে তাদের এই নির্বাচন কমিশনের তুলনায় আসা যাওয়া কিন্তু খুবই অল্প সময়ের জন্য তারা আসেন এবং চলে যান এবং অনেক ক্ষেত্রে তারা নিয়মিত আসেন না।
এই হচ্ছে বিষয়। তবে আজকে যে নির্বাচন কমিশনাররা পদত্যাগ করবেন আগামীকাল, সেটি কিন্তু নতুন কোনো বিষয় নেই।
অর্থাৎ তারা অনেকটাই তাদের মধ্যে গঠনগতভাবে কিন্তু তারা অনেকটাই কিন্তু তারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে তারা আর হয়তো নির্বাচন কমিশনের ভিতরে থাকছেন না।
এটি বাংলাদেশের যদি বলি যে ধারাবাহিক একটি অবস্থান। 2007 সালে যখন তত্ত্বাবধায়ক সরকার এসেছিল তখনও কিন্তু আজিজ কমিশনের মেয়াদ মাত্র 4 মাস বাকি ছিল।
এটি কিন্তু ইতিহাসের একটি অংশ হয়ে গেছে যে বিগত কয়েক বছরে যে নির্বাচন কমিশনাররা দায়িত্ব নিয়েছেন, প্রায় প্রত্যেকটি নির্বাচন কমিশনারই একটি বা একটি ছাড়া প্রায় প্রত্যেকটি নির্বাচন কমিশনারই তার মেয়াদ পূরণ করেছেন।
4 মাস পরে তাদের মেয়াদ 5 বছর যে মেয়াদ কমিশনের সেটি পূর্ণ হতো, তবে তাদেরকে পালিয়েই যেতে হয়েছিল এক প্রকারে। তবে এই কমিশন কিন্তু সংবাদ সম্মেলন করেই তারা তাদের পদত্যাগ করবেন মর্মে জানিয়েছেন।
যদিও এর আগে একজন প্রধান নির্বাচন কমিশনার পদত্যাগ করেছিলেন, কিন্তু এই নির্বাচন কমিশনের আরেকটি ইতিহাস সেটি হচ্ছে সার্বিকভাবে গেছে যে তারা পদত্যাগ দায়িত্ব নেওয়ার 2.5 বছরের মাথায় কিন্তু তারা তাদেরকে চলে যেতে হয়েছে।
এর আগেও আমরা দেখি 90 দশকে তখনও একই অবস্থা ছিল, তখনও সেই কমিশন রাশেদ কমিশন ছিল, সেই কমিশনও কিন্তু মাত্র 10 মাস তাদের
সব মিলিয়ে এখন পর্যন্ত তাদের এই সিদ্ধান্ত রয়েছে পদত্যাগ করার বিষয়, যদিও আসলে ব্যাপারে তারা তাদের চূড়ান্ত সিদ্ধান্ত আগামীকাল দুপুর 12টায় জানাবেন।
থাকতে পেরেছিলেন কমিশনে, 10 মাস পরে তাদেরকেও পদত্যাগ করতে হয়েছিল। অর্থাৎ এটি নতুন কোনো নজির নয় বাংলাদেশের ইতিহাসে।
প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য যে চারজন নির্বাচন কমিশনার আছেন তারা সংবাদ সম্মেলনে আসবেন এবং তারা তাদের বিস্তারিত তুলে ধরবেন।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যখন থেকে নির্বাচন কমিশন গঠন হয়েছে এ পর্যন্ত যে 13 বার নির্বাচন কমিশন গঠন হয়েছে, এই 13 বারের মধ্যে বেশিরভাগ কমিশনই কিন্তু পূর্ণ মেয়াদ পার করার আগেই তাদেরকে তাদের পদ থেকে সরে যেতে হয়েছে এবং এই কাজী হাবিবুল আউয়াল কমিশনকেও ঠিক একইভাবেই আসলে তাদেরকেও নিজ জায়গা থেকে সরে যেতে হচ্ছে।
সার্বিকভাবে যদি বলি যে আসলে বিগত কয়েকটি সংসদ নির্বাচন নিয়ে নানা ধরনের আলোচনা রয়েছে, নানা ধরনের সমালোচনা হয়েছে। বিশেষ করে 14 সালের নির্বাচনকে একতরফা নির্বাচন বলা হচ্ছে, 14 ফেব্রুয়ারি নির্বাচন নির্বাচন হয়েছে। 18 সালে রাতের ভোটের কথা বলা হচ্ছে, রাতের ভোট নিয়েও, এবং সর্বশেষ এই যে আওয়াল কমিশন, এই আওয়াল কমিশনের বিরুদ্ধে কিন্তু অভিযোগ রয়েছে তারা নির্বাচনে ভোটের মাঠে পার্সেন্টেজ বাড়িয়ে নিয়েছেন এবং এটি বাজে নির্বাচনের আয়োজন তারা করেছে।
তবে এই সময়টি কোনো কোনো কমিশন আমরা দেখেছি যে 10 মাস ছিল, কোনো কমিশন 11 মাস ছিল, কেউ বা পূর্ণ করেছে। এই ধরনের কিন্তু বরাবরই এই 13 কমিশনের একই অবস্থা ছিল।
এই সব মিলিয়ে এই নির্বাচন কমিশনেরও শেষ হতে চলেছে আগামীকাল হয়তো, সেটির জন্য আমাদেরকে আগামীকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে।
হয়তো আমরা কালকেই আসলে জানতে পারবো আগামীকাল, যেহেতু সংবাদ সম্মেলন করবেন কাজী হাবিবুল আউয়াল সহ যে 4 কমিশনার রয়েছেন তারা আসলে কি বলছেন, কেনই বা তারা পদত্যাগের সিদ্ধান্ত নিলেন, আমাদের অপেক্ষা করতে হবে আগামীকাল পর্যন্ত।
এই ছিল আমার কাছে নির্বাচন কমিশনের বিষয়ে নির্বাচন কমিশনারদের পদত্যাগের বিষয়ে সর্বশেষ